বন্ধুরা, তোমাদের সবাইকে Job Updates and Vacancy Posted YouTube চ্যানেলে স্বাগত। তো এই সপ্তাহের কর্মক্ষেত্রে দেখো প্রচুর চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, তিন সামরিক বাহিনীতে চারশো ছজন নিয়োগ, আর্মি নেভি এয়ারফোর্সে অফিসার নিয়োগ, বিশ্বভারতীতে অধ্যাপক নিয়োগ, ইসরোতে সায়েন্টিস্ট নিয়োগ এবং বিমান বাহিনীতে অফিসার নিয়োগ। বিস্তারিত বিজ্ঞপ্তি নিয়ে ভেতরে আলোচনা করছি। তো বন্ধুরা, প্রথমেই যেখানে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যে চুয়াল্লিশ হাজার দুশো তিনজন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে নবম ও দশম শ্রেণীর ক্ষেত্রে মোট অন্তত পঞ্চাশ নম্বর পেয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সঙ্গে বিএড কোর্স পাস অথবা চার বছর মেয়াদের বিএড বা বিএসসি এড কোর্স পাস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে মোট অন্তত পঞ্চাশ নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রির সঙ্গে বিএড বা বিএড বা বিএসসি কোর্স পাস হতে হবে। মনে রাখবেন, প্রার্থী যে মাধ্যমে স্কুলে পড়াতে ইচ্ছুক সেই ভাষাটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা স্নাতক বা স্নাতকোত্তর স্তরে প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় ভাষা হিসেবে পড়ে থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকারের ভিত্তিতে। লিখিত পরীক্ষা নেওয়া হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, ইন্টারভিউ নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে হবে। নির্বাচিত প্রার্থীদের প্যানেল প্রকাশিত করা হবে চব্বিশে নভেম্বর। কাউন্সিলিং শুরু হবে উনত্রিশে নভেম্বর থেকে। অনলাইনে দরখাস্ত করা হবে এই ওয়েবসাইটের মাধ্যমে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। দরখাস্ত ফি বাবদ দিতে হবে পাঁচশো টাকা, যেখানে তপশিলি ও দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে দুশো টাকা। ফি জমা দেওয়ার পর ই রিসিপ্ট এক কপি প্রিন্ট আউট করে নেবেন। বাদবাকি খুঁটিনাটি তথ্যের জন্য উপরোক্ত ওয়েবসাইটে ভিজিট করুন। এরপরেই দেখো একশো সতেরো জন অধ্যাপক নিয়োগ করছে বিশ্বভারতী। শূন্যপদের বিন্যাসের ক্ষেত্রে অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য বাষট্টি জন এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য পঞ্চান্ন জন। শুরুতে বেতনের ক্ষেত্রে অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য হবে এক লাখ একত্রিশ হাজার চারশো টাকা এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের ক্ষেত্রে হবে সাতান্ন হাজার সাতশো টাকা। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে তিরিশে জুন পর্যন্ত। দরখাস্ত ফি বাবদ দিতে হবে অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে দু হাজার টাকা এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে ষোলোশো টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য খুঁটিনাটি তথ্যের জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে।
এর সাথেই দেখো তিনশো কুড়ি জন সায়েন্টিস্ট নিচ্ছে ইসরো, যেখানে বয়স হতে হবে ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখে আঠাশ বছরের মধ্যে। বেতনক্রম হবে লেভেল দশ অনুসারে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। কলকাতায় লিখিত পরীক্ষার কেন্দ্রও আছে। লিখিত পরীক্ষায় দুই পার্টে প্রশ্ন হবে সংশ্লিষ্ট বিষয়ে এবং অ্যাপটিটিউড বিষয়ে। মোট সময়সীমা দু ঘন্টা। অনলাইনে দরখাস্ত করা করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। রেজিস্ট্রেশনের শেষ তারিখ ষোলোই জুন। দরখাস্ত ফি বাবদ অনলাইনে দিতে হবে সাড়ে সাতশো টাকা। তবে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা পাঁচশো টাকা ফেরত পাবেন। মহিলা, তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীরা সাড়ে সাতশো টাকায় ফেরত পাবেন। ফি জমা দেওয়ার শেষ তারিখ আঠেরোই জুন। প্রিন্ট আউট করে নিয়ে আসবেন ফি জমা দেওয়ার পরে যে রিসিপ্টটা বেরোবে সেইটার। বাদবাকি খুঁটিনাটি তথ্য জানার জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে। এর সাথে আর্মি, নেভি, এয়ারফোর্সে চারশো তিপ্পান্ন জন অফিসার নিয়োগ করা করছে, যেখানে এয়ারফোর্স একাডেমিতে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েটের ডিগ্রি, উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও অঙ্ক পড়ে থাকতে হবে। বয়স হতে হবে এক সাত দু হাজার ছাব্বিশ তারিখে কুড়ি থেকে চব্বিশ বছরের মধ্যে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এবং অফিসার ট্রেনিং একাডেমিতে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো সঙ্গে গ্র্যাজুয়েট। শুধুমাত্র অবিবাহিত তরুণরাই আবেদন করতে পারবেন। ইন্ডিয়ান নেভাল একাডেমির জন্য শিক্ষক শিক্ষাগত যোগ্যতা লাগছে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, শুধুমাত্র অবিবাহিত তরুণরাই আবেদন করতে পারবেন। দৈহিক মাপঝোপ হতে হবে ছেলেদের ক্ষেত্রে আর্মির জন্য উচ্চতা একশো সাতান্ন সেমি, নেভির জন্য একশো সাতান্ন সেমি এবং এয়ারফোর্সের জন্য একশো বাষট্টি সেমি। মহিলাদের ক্ষেত্রে অন্তত একশো বাহান্ন সেমি লাগবে। এর সাথে ফিজিক্যালি ফিট থাকতে হবে। দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে, যা করা যাবে সতেরোই জুন পর্যন্ত। দরখাস্ত ফি বাবদ লাগবে দুশো টাকা। মহিলা এবং তপশিলীদের কোনো ফি লাগবে না। খুঁটিনাটি তথ্য জানার জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে অথবা কল করতে পারেন এই নাম্বারে। এর সাথে দুশো চুরাশি জন অফিসার নিয়োগ করছে ভারতীয় বিমান বাহিনী, যেখানে দৈহিক মাপঝোপ লাগছে উচ্চতার জন্য একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেমি, পায়ের দৈর্ঘ্য হতে হবে নিরানব্বই থেকে একশো কুড়ি সেমির মধ্যে, থাইয়ের দৈর্ঘ্য হতে হবে সর্বাধিক চৌষট্টি সেন্টিমিটার, বসে থাকা অবস্থায় উচ্চতা হতে হবে একাশি পয়েন্ট পাঁচ থেকে ছিয়ানব্বই সেন্টিমিটার, উচ্চতার সঙ্গে মানানসই ওজন থাকতে হবে। গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল পদের ক্ষেত্রে দৈহিক মাপঝোপে উচ্চতা হতে হবে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। গোর্খা প্রার্থীরা পাঁচ সেমি ছাড় পাবেন, উচ্চতার সঙ্গে মানানসই ওজন হতে হবে।
এর সাথে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল শাখায় বিভিন্ন পদের জন্য দৈহিক মাপজোক হতে হবে উচ্চতা একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। গোর্খা প্রার্থীরা উচ্চতায় পাঁচ সেন্টিমিটার ছাড় পাবেন। উচ্চতার সাথে মানানসই ওজন থাকতে হবে। ফ্লাইং ব্রাঞ্চের প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে কুড়ি থেকে চব্বিশ বছরের মধ্যে এবং গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ও নন টেকনিক্যাল প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে কুড়ি থেকে ছাব্বিশ বছরের মধ্যে। পঁচিশ বছরের কম বয়সীদের অবিবাহিত থাকতে হবে। বেতনক্রম হবে ফ্লাইং অফিসারের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা, সঙ্গে মিলিটারি সার্ভিস পে প্রতি মাসে পনেরো হাজার পাঁচশো টাকা। অনলাইন করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। দরখাস্ত করা যাবে দুই জুন থেকে একই জুলাই পর্যন্ত। পরীক্ষা ফি বাবদ দিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আগ্রহীরা খুঁটিনাটি তথ্যের জন্য দেখতে পারেন উপরোক্ত এই ওয়েবসাইটটি। এর সাথে চারশো ছজন অফিসার নিয়োগ করছে তিন সামরিক বাহিনী, যেখানে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে আর্মির জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস, ন্যাশনাল ডিফেন্স একাডেমির এয়ারফোর্স ও নেভির ক্ষেত্রে টেন প্লাস টু ক্যাডেট এন্ট্রিতে ফিজিক্স, কেমিস্ট্রি ও ম্যাথামেটিক্স নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস। উভয় ক্ষেত্রেই যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা দিতে চলেছেন তারাও শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক এক দু হাজার সাত থেকে এক এক দু হাজার দশের মধ্যে। আর্মির ক্ষেত্রে উচ্চতা হতে হবে পুরুষদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, গোর্খাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি, মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি, মহিলা গোর্খাদের ক্ষেত্রে একশো সাতচল্লিশ সেমি। নেভির ক্ষেত্রে উচ্চতা হতে হবে পুরুষদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, গোর্খা পুরুষদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার, সেখানে মহিলাদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার, মহিলা গোর্খাদের জন্য একশো সাতচল্লিশ সেন্টিমিটার। এয়ারফোর্সের গ্রাউন্ড ডিউটি শাখার ক্ষেত্রে পুরুষদের উচ্চতা হতে হবে একশো সাত একশো সাতান্ন সেন্টিমিটার, গোর্খাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার, মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার এবং মহিলা গোর্খাদের ক্ষেত্রে একশো সাতচল্লিশ সেন্টিমিটার। এর সাথে প্রার্থীকে ফিজিক্যালি ফিট থাকতে হবে। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষা, ইন্টেলিজেন্স ও পার্সোনালিটি টেস্ট, তার সাথে ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষায় সব ক্ষেত্রেই ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং আছে। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র আছে কলকাতা এবং শিলিগুড়িতে। অনলাইনে আবেদন করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে সতেরোই জুন পর্যন্ত। ফি বাবদ দিতে হবে একশো টাকা। অনলাইনে দরখাস্ত সাবমিট করার পর এক কপি প্রিন্ট আউট নিজের কাছে রাখবেন। খুঁটিনাটি তথ্য জানার জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে অথবা ফোন করতে পারেন এই নাম্বারে। এর সাথে টেকনিক্যাল বিভাগে ষাট জন ডেপুটি ম্যানেজার নেবে National Highways Authority of India.
এটি একটি কেন্দ্রের রোড ট্রান্সপোর্ট অ্যান্ড হাইওয়েজ মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রার্থীকে গেট দু হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে, যেখানে সাধারণের জন্য সাতাশ, তপশিলি জাতির জন্য নয়, তপশিলি উপজাতির জন্য চার, ওবিসিদের জন্য তেরো এবং আর্থিকভাবে অনগ্রসর প্রার্থীদের জন্য সাতটি শূন্যপদ রয়েছে। প্রার্থীকে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে W W W dot N H A I dot gov dot ইনে। প্রার্থীর একটি চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইন দরখাস্তর শেষ তারিখ দশই জুন। খুঁটিনাটি যাবতীয় তথ্য জানার জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।